জর্ডান ভ্রমণের চতুর্থ দিনে আজ আমরা ওয়াদিরাম থেকে যাচ্ছি মাদাবা সেন্ট জর্জ চার্চ দেখতে। এই চার্চের মেঝেতে একটি 6th সেঞ্চুরির মোজাইক ম্যাপ পাওয়া গেছে। আজ আপনাদেরকে প্রথমেই এই অদ্ভুত সুন্দর মোজাইক ম্যাপটি দেখাবো।
আমরা এখন আছি মাদাবায়। আমরা মাদাবায় চলে এসেছি এবং আমরা এখন হচ্ছে সেন্ট জর্জ চার্চ যেটা আছে এখানে আমরা ঢুকবো। এখানে হচ্ছে 6th century এডির একটা অর্থোডক্স মোজাইক পাওয়া গেছে, যেটাতে হচ্ছে যেই পবিত্র ভূমি যেগুলোকে বলা হয় সেই পবিত্র ভূমিগুলোর একটা ম্যাপ আছে, ওই মোজাইকের মাধ্যমে ওটাকে প্রকাশ করা হয়েছে এবং এটা হচ্ছে 6th সেঞ্চুরিতে তৈরি করা। এই যেই চার্চটার সামনে আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা গ্রিক অর্থোডক্স চার্চ।
এখানে বেশিক্ষণ থাকার তেমন একটা প্ল্যান নেই। 20 মিনিটস অ্যারাউন্ড 5-10 মিনিটসের মধ্যে আসলে হয়ে যাওয়ার কথা, বাট আমরা একটু ঘুরে টুরে দেখবো, কিছু সময় তো আছে আমাদের হাতে।
হয়ে যাওয়ার কথা, হ্যাঁ।
আমরা কিছু সময় নিয়ে তারপর বের হব।
ওকে, তাহলে এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স সেন্ট জর্জ যেই চার্চটা আছে এটা, এবং এখান থেকে ঢুকলে হচ্ছে এই সাইডে হচ্ছে মেইন চার্চ, আর এখান থেকে হচ্ছে এই এই হ্যাঁ, এইদিকে টিকিট কাউন্টার।
টিকিট কাউন্টার এদিকে। টিকিট নিয়েছে 1 JD পার পার্সন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা চলো চার্চে যাই।
ভেতরে যাই। আচ্ছা, হ্যাঁ, এখানে কি লেখা?
দেয়ালটা একদম মোজাইক
গ্রিক অর্থোডক্স চার্চ মাদাবা, তাই না?
মাদার mosaic
Okay, let's go inside.
Church.
চার্চের মধ্যেই মোজাইক, হ্যাঁ।
এই মানে চার্চের মধ্যে মানে মোজাইকটা হচ্ছে জাস্ট ফ্লোরে চার্চে দেখা যাচ্ছে
হুম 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 হুম।
বিভিন্ন ম্যাপ, বিভিন্ন জায়গায় জেরুজালেম, কিছু আসলে লেখাগুলো এখানে মানে অন্য ভাষায়।
হ্যাঁ, এগুলো তো আসলে আমরা বুঝতে পারবো না, কিন্তু এখানে হচ্ছে একটা ম্যাপ আছে, যে ম্যাপটা হচ্ছে হলি ল্যান্ড যেগুলা আছে কিছুটা, যেমন জেরুজালেম।
হুম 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 বেথলেহাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি বাইরে দেখলাম ম্যাপটা আসলে ইংলিশে কিছু ট্রান্সলেট করা আছে, আর এখানে যেটা আছে এটা আসলে ন্যাচারাল, এটা ধরা যাবে কিনা জানি না, ধরলে হ্যাঁ যদি অন্য কিছু মনে করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই এই
মোজাইকের পুরোটা একদম।
হুম হুম। এবং এইখানে হচ্ছে 2 মিলিয়ন ডিফারেন্ট কালারের স্টোন আছে এখানে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের।
এখানে মনে হয় এখানে কোনো ধর্মীয় কাজ হয় না, ধর্মীয় অনুষ্ঠান বা কিছু হয় না।
চার্চে কোনো কার্যক্রম দেখছি না, জাস্ট একটা পার্ট অফ the Europe যেটা বলবো। বুঝলাম না আসলে এই ম্যাপগুলো।
এবং ধারণা করতেছে যে এখানে হচ্ছে পুরাটাই, এই জায়গা যা আছে এখানে পুরাটা হচ্ছে ওয়ার্ল্ডের ম্যাপ দেয়া আছে, কিন্তু এইখানটায় হচ্ছে মেইনলি।
হ্যাঁ, রাইট, এটা হচ্ছে একটু স্প্রেড করা, মানে ওই ছোট অংশটাকে একটু বড় করে দিছে, বড় করে জাস্ট কিছু জায়গা যেগুলো ওদের পবিত্র জায়গা, ওইসব জায়গাগুলো এখানে এক্সপ্লেন করছে কোথায় কি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
ওইখানে অলরেডি আরেকটা জায়গা আছে।
ওরা হচ্ছে ইয়ে করতেছে,
এই যে এখনো কি মানে এটার,
মানে পুরাপুরি বের করা হয় নাই আর কি।
ও এই জন্য এতটুকু কি মানে অবশিষ্টাংশ পুরোটা শেষ হয়নি দেখে
হুম হুম। হ্যাঁ, এতটুকুই হয়েছে। কি আছে?
টিস্যু আবার আছে।
আর ভেতরে যেই ম্যাপটা পাওয়া গেছে, এই ম্যাপের মূল ছবিটা হচ্ছে এটা। হ্যাঁ, বেশি সময় তো আর লাগেনি আমাদের, খুব কম।
না, আমাদের তো জাস্ট যেটা মানে সেই পুরোনো আমলের অনেক আগে বললো কয় বছরে, 19 না 18, এটা চার্চটা 6th century.
কোনটা? এটা 6th সেঞ্চুরি। চার্চটা হচ্ছে বললো যে 1800 কত সালে প্রথম নির্মাণ করা হচ্ছে, কিন্তু 1980 বা 1988 সালে এটা মানে পুনর্নির্মাণ করা হয়েছে, মানে 1980 হয়তো বলছে।
ওকে, সো আমরা এখন school orthodox,
আচ্ছা, এই সাইডে এটা কি? এই যে এই সাইডে the new orthodox school, এখানে কি হয় মাদাবা?
এখানে এই থিয়েটারে এখন মানে রিলিজিয়াস অ্যাক্টিভিটিসগুলো এখন এখানে হচ্ছে, মানে এটার কনস্ট্রাকশনটা যেহেতু এখনো আরো এক বছর লাগবে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এই কারণে ওদের রিলিজিয়াস ইয়ে অ্যাক্টিভিটি এখানে হয় না?
ওকে, তাহলে আমরা এখন যাচ্ছি মাউন্ট নেবুর ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমাদের যাওয়ার সময়, এরপর আমরা ডেড সি যাব, ডেড সিতে আমরা লাঞ্চ করবো, দেন আমরা আম্মানে ফিরে যাব।
হুম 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 হুম। Okay, let's go. আমরা এখন একটা মোজাইকের ওয়ার্কশপে আছি। আমরা স্টিল মাদাবায় এবং আমরা একটা ওয়ার্কশপে এসেছি। এখানে আমরা কিছু মোজাইকের কাজ করা জিনিস দেখব, আর যদি অ্যাফোর্ডেবল হয় তাহলে কিনবো, কারণ আমরা একটু আগেও একটা দোকানে গিয়েছিলাম, সেখানে মোজাইকের তৈরি ওয়ালম্যাট গুলোর দাম 25,000, 30,000। এবং হ্যাঁ
ছোট ছোট, জাস্ট মানে একদম একদম ছোট সাইজের।
হ্যাঁ
তো বড়গুলো তো আসলে লাখখানিক হতে পারে। তো আমরা এখন দেখবো আগে কিভাবে মোজাইক গুলো বানাবে, এরপরে যদি পারি আমরা ছোটখাটো কিছু সুভেনিয়ার নিয়ে যাব আমাদের জন্য।
হ্যাঁ
এসব জায়গায় যখন যাই আমরা এসব ছোটখাটো জিনিস আমরা স্মৃতি হিসেবে রাখি।
রাখি। তো দেখা যাক এই স্মৃতি হিসাবে যেগুলো রাখতে চাচ্ছি সেগুলো আমাদের জন্য অ্যাফোর্ডেবল কিনা। তাহলে চলুন ভেতরে গিয়ে দেখি।
Ibrahim Zuri.
Okay. First of all, you're most welcome to Jordan. What we are doing basically for our mosaic art, my friends, we start to draw the patterns or the motif that we need by a pencil, which you can see.
Thank you.
Later, we get our stones. Now, the stones that we are using, they are completely natural stones and it's natural colors. So it's not painting or not coloring. Then we cut it by hand so we can make it fit into the pattern that we need.
It's gum, right?
Now, when we cut the stones, we are using two sides of the stones. Please, you can touch it to feel it, madam. There will be a smooth part of the stone and there will be a roughly part.
Yes.
So what we are trying to do is we glue the smooth part down and we leave the rough side up.
Smooth, rough.
Why? Because the work here, which you're going to see, it's going to be the back side of the piece. So this is the negative part.
Okay.
So you can touch the piece here a little bit. It's rough right now. So what they do, they get a frame. We fill up the frame with white cement. We take the piece, then we flip it into the cement over here. So when we flip it over, the smooth side will be up and the rough part, it will be into the cement.
Okay. Rough part is into the cement like this. Smooth is up.
And this is different. This is like this piece right over here.
Oh, okay, okay.
You see? You can see the cement.
This is the smooth part.
This is the good side. Yes, this is the smooth part.
Smooth part. The back side is like, oh, okay, frame.
Inside the frame of the cement.
Okay.
Now, the glue that we are using, it's a flour and water.
Flower and,
Water.
Flower and water.
Flour, like we cook it over the stove.
oh, okay, okay.
So,
Flower color, natural color, right?
flour.
Oh, flower.
Flour that you use for food, you know?
Flower, flower, atta, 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 atta.
Oh, okay, okay. Oh, it's a glue.
Flour, yes.
Yeah.
Yes.
Then it's strong to be glued, but very easy to be removed, you know?
Okay. Okay.
Like one motif, like a tree of life she's working on right over here. This piece will take around 2 months of work to be finishing, my friends.
2 months.
2 months.
2 months, yes. Because the mosaics, whenever the pieces are smaller, it's taking more time of work and gives you more details. The bigger the pieces are, it's less time and less detailed.
Yes, of course. So now it's when it will finish this work?
A couple of days, maybe 1 week.
Couple of days, maybe 1 week.
That's it.
It's almost done.
Because she has started
It's almost done.
But
She's just finishing it over
maybe months ago.
yes, yes.
here. <coughs>
Great.
It makes the colors much alive, much shiny.
Yes.
Why we put the water? To give the glaze, you know?
It's normal. Yes. Oh, it's now very clear.
দেখছো? হ্যাঁ হ্যাঁ,
Similar.
Look at this one, for example.
<laughs>
This is not glazed.
এটা
This looks like when it's glazed.
দেখছো? পানি দেওয়ার সাথে সাথে কিন্তু একটা গ্লসি একটা ভাব চলে আসছে।
The tree of life.
Yeah, it looks good. Nice.
So when it's glazing, you can leave it for outside or inside. There's no problem.
Nice.
Thank you.
ও, এইখানে এটা হচ্ছে আসল না?
এটা শোরুম।
এখানে বিক্রি করে। Do you accept international credit card?
Credit card.
Credit card, there's no problem.
Okay.
এগুলো ছোট ছোট সাইজের আছে।
এগুলা যা দেখছেন এগুলো হচ্ছে সব ন্যাচারাল স্টোন দিয়ে করা, কোনো কালার নেই, কিচ্ছু নেই, মোজাইক ওয়ার্ক এগুলো সব। ছোট একটা নিতে পারো আমাদের জন্য, তাই না?
Can you show some small piece of work? This is the smallest, right?
Mosaic like this one. This is the smallest, yes.
Thank you.
Price কেমন?
এটার দাম 20 জেডি, এটা বাংলাদেশি টাকায় 3000 টাকা।
হুম হুম। এখানে বাই টু গেট ওয়ান আছে।
এগুলোর দামও 3000 টাকা।
হুম
বাই টু গেট ওয়ান তো আছে, দুইটা কিনলে 3000, 3000, 6000, 9000 টাকার জিনিস 6000।
হুম হুম হুম
এটা 10,
হুম
1000। সুন্দর আছে জিনিসগুলো দেখতে, ছোটখাটো।
হুম হুম। কি এই টেবিলের দাম?
800 জেডি।
কি দিয়ে বানানো এই টেবিলটা?
মোজাইক নাকি? মোজাইক মনে হচ্ছে,
স্টোন, স্টোন দিয়ে বানানো।
স্টোন। স্টোন।
So let's go.
Yes, hook. Yes, thank you.
Nice. আমরা এটা মাত্র কিনছি, এটার দাম নিয়েছে, কত দাম নিয়েছে বলো?
50 JD, 7500, 7500। এটা মোজাইকের, আর ফ্রেমটা হচ্ছে কাঠের।
কাঠের।
Thank you. My collection.
এখানে
This
Thank you.
হচ্ছে
is made in China, but the pack is Chinese. Usually pack in Chinese pack, but
উটের হাড় ইউজ
Yes.
one is not China.
করা হয়েছে এবং এটার মধ্যে হচ্ছে ইউজ করা হয়েছে মাদার পার্ল। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই যে এগুলো, এগুলো হচ্ছে মাদার পার্ল, আর এটা হচ্ছে এই ক্যামেলের বোন।
আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।